সেটা ঘটেছিল এক্স্যাক্টলি 2024-এর দিকে, 24-এর জুলাই, জুন জুলাইয়ের দিকে। তখন ওই ফেসবুকের থ্রুতে আমাদের অ্যাড হয়। তো ইনিশিয়ালি কথাবার্তা হয় যে কনভারসেশন চলতে থাকে। তো এক পর্যায়ে সে বলে যে আমাকে একটা কফি শপে মিট করতে, বাট আমি ডিউটিজনিত কারণে তার সাথে দেখা করতে পারিনি। পরবর্তীতে কোরবানি ঈদের পরে, এটা মেবি জুলাই আর অগাস্টের দিকে, তো আমরা একটা রেস্টুরেন্টে মিট করলাম, টাইম দুইজনই ম্যানেজ করে। তো সেদিন ফার্স্ট আমাদের মিট হয়। তো মিট করার পরে আমরা আমাদের জিনিসগুলো শেয়ার করলাম, পার্সোনাল লাইফ, আমাদের ফিউচারিস্টিক লাইফ, এগুলো কথাবার্তা চললো। পরবর্তীতে সে একটা ফ্লাইটে চলে গেল, পরে আসলো। আসার পরে দেন আমরা আবার এগেইন মিট করলাম। মিট করার পরে দেন আমাদের কনভারসেশন এভাবে বাড়তে থাকলো, আমাদের মিটিংগুলো বাড়তে থাকলো। তো এভাবে আস্তে আস্তে গিফট দেওয়া নেওয়া। তো একটা পর্যায়ে সে অগাস্টের দিকে তখন আমাকে বললো যে দেখো, এরকম আমরা দুইজনই ম্যাচিওর, সেলফ ডিপেন্ডেন্ট, তো আমরা একটা কমিটেড রিলেশনে যেতে পারি। তো সেটার রেসপেক্টেই তখন আমি ডিসিশন নিলাম, সেও ডিসিশন, সেই আমাকে প্রভোক করলো যে যেহেতু আমার সোশ্যাল স্ট্যাটাস, জবের স্ট্যাটাস সব কিছু দেখে এবং তার দুইজনই যেহেতু একই ব্যাকগ্রাউন্ডের ছিলাম, that's why. কিন্তু তারপর আস্তে আস্তে এভাবে চলতে থাকলো, গিফট দেওয়া নেওয়া। তারপর আস্তে আস্তে তার ডিম্যান্ডিংগুলো শুরু হলো। সে বলতে থাকলো যেহেতু আমরা ফিউচারিস্টিক একই সাথে থাকবো, সো আমার এটা লাগবে, এটা লাগবে, তোমাকে এগুলো প্রোভাইড করতে হবে, as a provider you have to provide this. তখন তার কথা আমি আস্তে আস্তে তার, যেহেতু আমরা একসাথেই ফিউচারিস্টিক প্ল্যান করতেছিলাম, তো তার ফার্নিচার, তারপরে গ্যাজেট, সে আইফোন ক্লেম করেছিল, তারপরে তাকে S24 ultra কিনে দেওয়া হলো। ওগুলোর রিসিপ্টগুলো আছে, আমার ফ্রেন্ডের দোকান থেকে কিনে দিয়েছিলাম। তারপর আস্তে আস্তে তার কসমেটিক্স, তারপর আউট স্টেশনে, সে তো ম্যাক্সিমাম টাইমে আউট স্টেশনে থাকতো, দেশে আসলে তখন শুধু আমার সাথে কমিউনিকেশন করতো। বাট দেশের বাইরে গেলে আস্তে আস্তে তখন দেখলাম যে তার মধ্যে একটা অন্যরকম, হ্যাঁ, আচরণটা অন্যরকম। সে আমার সাথে তখন কনভারসেশন করতে পারতো না, বলতো, এক্সকিউজ দেখাতো যে সে ব্যস্ত, এটা সেটা অনেক কিছু মানে বুঝাইতো, গাইডেড করতো। কিন্তু ওই দেশে আসলে শুধু আমাকে অ্যাটেনশন দেওয়া হতো, আমার সাথে বিভিন্ন রেস্টুরেন্টে যাওয়া হতো, শপিং করা হতো। সে অনেক শপিং ফ্রিক ছিল। আমরা তার অনেক ড্রেস, ম্যাক্সিমাম ড্রেসগুলোই আমি কিনে দিয়েছিলাম। সে আমাকে বলতো যে এই ড্রেস লাগবে, এই আবায়াটা আমার পছন্দ হয়েছে, এইটা পছন্দ হয়েছে, এটা কিনবো অনলাইনের থ্রুতে, এই কসমেটিক্স, এই অর্নামেন্টস।
তো সম্পর্কটা তো ভালোই যাচ্ছিল, তো সমস্যাটা কোথায়?
হ্যাঁ, এবং তার ফ্রেন্ডদের কাছেও এটা রিভিল করেছিল, সবাই জানতো, এবং ফ্যামিলি, দুই ফ্যামিলিও জানতো।
সমস্যাটা কি হয়েছে?
তো আস্তে আস্তে যখনই সে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো আরও মধ্যে দিয়ে সে গ্রাউন্ডেড ছিল, তো গ্রাউন্ডেড থাক এক মাস তার ওভারওয়েটের কারণে। তারপর ওই টাইমটা তাকে আমি আরও সাপোর্ট দেই। তারপরে তার আমরা ওয়ার্কআউট করে করে তার ওয়েট আবার নর্মালি নিয়ে আসা হয়। ওই টাইমটার মধ্যে আমি অনেক সাপোর্ট দিয়েছিলাম। সে আমাকে তখন অনেক করছিল যে আমাদের মধ্যে অ্যাডোরেশনটা আরও বেড়ে গিয়েছিল। কিন্তু তারপরেই যখন আবার সে ইন্টারন্যাশনাল ফ্লাইট শুরু করলো, তখন থেকেই তার আচরণে পরিবর্তন আসলো। সে একটা ইস্তাম্বুল ফ্লাইটে গিয়ে 9 দিন তার ফ্রেন্ডের সাথে, মৌরি যে ছিল, এমএসটি মৌরি, তার সাথে যাওয়ার পরই তারা দুইজন মিলে আর কি হয়তো কোনো নতুন কারোর সাথে একটা রিলেশনে জড়িয়ে যায়। বাট সে আমাকে স্বীকার করছিল না, তার অ্যাটিটিউডগুলো ওইভাবে মিন করছিল। সে শুধু তখন দেশে আসলে আমার সাথে কমিউনিকেট করতো, দেশের বাইরে গেলে টোটালি ডিফারেন্ট একটা মানুষ হয়ে যেত। তো সাসপিশন থেকে এইভাবে আসলে ক্ল্যাশ ক্রিয়েট হতে থাকে হতে থাকে। তারপরেও আমি মানে ফার্মলি বিলিভ করতাম যে না, এটা আমরা সলভ করব। তো এভাবে আমরা যেতে থাকি। বাট একটা পর্যায়ে গিয়ে তার ফ্যামিলি, দুই ফ্যামিলি একসাথে বসেও একটা ডেট ফিক্স হয়। তারা বললো যে তারা 6 মাস টাইম চায়, এর মধ্যে সে তার বিয়ের প্রিপারেশন নেবে। ঠিক আছে, আমরাও বললাম। তো ওই 6 মাসের মধ্যে 4 মাস না 5 মাস যেতে যেতেই সে সাডেনলি চেঞ্জ হয়ে গেল টোটালি। তার আসলে টাইম এলঙ্গেট করছিল। আমার মাও জিজ্ঞাসা করলো, তো শিমু বললো যে হ্যাঁ, আমি ওকেই বিয়ে করবো, বাট আমার একটু টাইম লাগবে, কারণ আমার কিছু জুয়েলারিজ কেনা লাগবে, আরও বিয়ের জন্য জিনিসপত্র রেডি করা লাগবে, that's why. তো ওগুলোর জন্য কিন্তু আমি তাকে পে করেছি এবং আমার পেমেন্টে সব আদালতে যখন মামলাতে সব কিছু দাখিল করা হয়েছে। তারপরে 24 তারিখে, গত এই বছর 24শে মে, তখন দুই ফ্যামিলি বসে, তখন তার ফ্যামিলিরা খুব অ্যারোগেন্ট ওয়েতে আসে। মেইন সমস্যাটা ছিল, আমি যেটা বুঝি যে শিমু এত কিছু যে আমার থেকে নিয়েছে, সে তার প্যারেন্টসকে এগুলো জানায়নি। তার যে বার্থডে প্রোগ্রাম সেলিব্রেশনটা, এটা আমিই করেছিলাম। তারপর তার বার্থডেতে আরো আনুষঙ্গিক কেনাকাটা, তার ড্রেস, তার হেয়ার কালার, সব কিছু।
সমস্যাটা বলেন, এত সময় না, সময়।
হ্যাঁ, কিন্তু শিমু ভেতরে ভেতরে যে আমার সাথে একটা ইন্টেনশনালি একটা নিজেকে স্ট্যাটাস বা লেভেলে নিয়ে যাওয়ার পরে সে তখন চেঞ্জ হয়ে যায়। তার মেইন পারপাসটা ছিল আমাকে ইউজ করে সে একটা প্ল্যাটফর্ম ক্রিয়েট করবে, দেন সে তার যখন একটা ভালো জিনিস রিচ করবে দেন চলে যাবে। এটা আমি অনেক দেরিতে বুঝেছি। সে আমাকে এ ধরনের কোনো অ্যাপ্রোচ দেয় না। প্রতিবার আমি যখন জিজ্ঞাসা করতাম কেন এরকম হচ্ছে, সে বলতো যে আমাকে টাইম দাও, আমরা সলভ হয়ে যাবে, আমরা তো একসাথেই আছি, এরকম আশ্বাস দিত। কিন্তু ফাইনালি তার ফ্যামিলি মিলে উল্টো আমাকে মামলা দেওয়ার ভয় দেখায় এবং সে জিনিসপত্র নিয়ে ওই মামলা দেখার ভয় দেখার পর আমার প্যারেন্টস ভয় পাইছে, আর আমি কোনো কমিউনিকেশন করি না। কিন্তু এই সে 3 মাসের ভেতরে আমার জিনিসপত্র সবকিছু নিয়ে আরেক জায়গায় শিফট হয়ে গিয়েছে।
এবং আমার সাথে কোনো কমিউনিকেশনও করেনি যে এগুলো কেন হইলো, কি হইলো। তারা তার ফ্যামিলি দিয়ে ভয় দেখিয়ে, তার এক ভাই আছে ইমিগ্রেশন অফিসার, তাকে দিয়ে মামলা হামলার ভয় দেখিয়ে আমাদের থেকে এরকমভাবে স্ক্যাম করে চলে যায়। বাট এটা যে তাদের ফ্যামিলিগত এন্টায়ার একটা স্ক্যাম ছিল আমরা বুঝতে পারিনি। তারা আমাদেরকে আশ্বাস দিয়ে আশ্বাস ভঙ্গ করেছে।
না, আপনি যে প্রতারণার অভিযোগটা করলেন, আসলে মানে প্রতারণার বিষয়টা কি?
জি,
সে কি অন্য কোনো ছেলের সাথে এঙ্গেজ বা কিভাবে বুঝলেন?
সে তো আউট স্টেশনে গিয়ে আমার সাথে কোনো কমিউনিকেশন করতো না। হোয়াটসঅ্যাপে তার অ্যাক্টিভিটি স্ট্যাটাস ছিল, সে অ্যাক্টিভ আছে, বাট আমার সাথে কোনো কমিউনিকেশন করতো না। পরে যখন তার মোবাইল আমি সার্চ দিলাম, ওখানে দেখলাম ব্লক লিস্টে অনেক ছেলের নাম্বার, এগুলো আমার কাছে আছে। এবং সে আউট স্টেশনে গেলে কিছু একটার সাথে জড়িত ছিল। এখন এটা কি হতে পারে আমি তো বলতে পারবো না। ক্রুরা অনেক সময় স্ম্যাগলিংয়ে জড়িত থাকতে পারে, অনেক সময় এরকম বহুগামিতায় জড়িত থাকতে পারে। এটা আসলে আমি বলতে পারবো না স্পেসিফাই, বাট সে কিছুতে একটা ইনভলভ ছিল, that's why সে এই কমিউনিকেশনটা করতো না। অনেক সময় বিজনেস ক্লাস প্যাসেঞ্জারকে টার্গেট করে, যেরকম তার এক বান্ধবী ছিল মৌরি, সে তাদের ইনস্টাগ্রাম নিত প্যাসেঞ্জারদের, ওগুলো থেকে তারা কমিউনিকেট করে মিট করতো। আউট স্টেশনে গেলে তো আসলে সে আমার আয়ত্তাধীন না, বা আমি তো তাকে সিসি ক্যামেরার আন্ডারে দেখতেও পারতেছি না। সে অন্য একটা লাইফ লিড করতো, পুরাই চেঞ্জ। কিন্তু দেশে আসলে তখন থেকেই সে আমাকে অ্যাটেনশন দিত, আর দেশের বাইরে গেলে টোটালি একটা ডিফারেন্ট মানুষ। এটাই একটা প্রতারণার ছলনা। এবং যখন তার ফ্যামিলির সাথে আমরা বসি তখন সে বলে যে না, সে তো আমাকে কিছু দেয়নি, এই ধরনের ক্লেম করতেছে।
আচ্ছা, এখন সর্বশেষ পরিস্থিতি কি? কোর্টে তো মামলা করলেন।
পরিস্থিতি আমি তো হ্যাঁ কোর্টে যেটা মামলা করেছি 3টা ধারা, 506, 420 প্রতারণা, ভয়ভীতি ধারা দেখানো, এই 3টা ধারায় মামলা করছে। তো কোর্ট যে ম্যাজিস্ট্রেট, এটা তো পশ্চিম থানার আন্ডারে তদন্ত দিয়েছে। তো সে আমার সাথে কোনো কমিউনিকেশন করেনি। সে আমাকে একবার টেক্সট দিয়েছিল, বললো যে আমি তোমাকে ফার্স্ট টেক্সট দিলাম, 3 মাসে আমি তোমার সাথে কোনো যোগাযোগ করিনি, আমার স্ক্রিনশটটা আছে। সে নিজে চলো আমরা দেখা করি, সে মিটমাট করতে চাইছিল। এবং সে আমার বোনকেও হুমকি দিয়েছে টেক্সট করে হোয়াটসঅ্যাপে যে আমি পুলিশের থ্রুতে এটা সলভ করব। বাট যখন, এবং বিমানেও আমি অ্যাপ্লিকেশন করেছি যে এই ধরনের যে স্ক্যাম করেছে তার আমি একটা জাস্টিস চাই, এটা তাদের ইসের আন্ডারে হবে, যেটা তার রেগুলেশনের আন্ডারে। বাট তখন থেকে সে আমাকে তার ফ্যামিলি দিয়ে বিভিন্ন মাধ্যম দিয়ে হুমকি ধামকি দিতে থাকে।
ওকে।
এমডিও জানবে, so be careful, mind it. আমার সাথে কোনো দুই নাম্বারই করতে আসলে, চিটিং করতে আসলে একবারে রিলেশনে যাওয়ার আগে কমিটেড রিলেশন সবার কাছে এক্সপোজ করে বেড়াইছো না, তখন মনে ছিল না? ইনস্টাগ্রামে তো ঠিকই রিভিল করে বেড়াও সবকিছু, আর আমার কথা বলে বেড়াও, নিজে ক্লিপ দেখায় বেড়াও আর বড় বড় কথা বলে বেড়াও। ফাইজলামি কম করো বুঝছো, অ্যাটেনশন গ্র্যাব করার জন্য ট্রাই করো অন্য ছেলেদের।
একটা মানুষ যদি 5 মাস আগে রিলেশনে থাকা অবস্থায় এইভাবে কথা বলতে পারে, এরকম করে অ্যাকিউজ করতে পারে, আমি জানি না ওই অসুস্থ মস্তিষ্কের মানুষের সাথে কিভাবে কেউ রিলেশনে থাকবে, কিভাবে তাকে বিয়ে করবে, আর কিভাবেই এইরকম একটা পাগল মানুষকে মানে প্রেমের ফাঁদে ফেলে ফেলে হানি ট্র্যাপ যেগুলো বলা হচ্ছে ওগুলা করে তাকে কিভাবে ফাঁসানো যায়। কারণ he himself is a criminal minded person যে এইভাবে সবকিছুকে। সো লং স্টোরি শর্ট, আমি ফার্স্ট অফ অল চাই নাই এসব কোনো কিছু নিয়ে কথা বলতে। এই জন্য কথা বলতে চাই নাই যে আমার মনে হয় না যে আমি কাউকে কোনো রকমের এক্সপ্লেনেশন ও করি অর কাউকে আমার কোনো কিছু এক্সপ্লেইন করার দরকার আছে। হুএভার the person is, এটা সে রিপোর্টার হোক, এটা সে কোনো মানুষ হোক, এটা সে যেই হোক না কেন, আমি যাদের কাছে বাউন্ড, আমি আমার মা বাবার কাছে বাউন্ড, আমি তাদের কাছে ক্লিয়ার করেছি। আমি যাদের কাছে বাউন্ড, আমি আমার অফিসের কাছে বাউন্ড, আমি already have told them whatever the situation is, কারণ এই ব্যাপারটা অনেকদিন ধরে চলছে। অ্যান্ড আমি হচ্ছে বাউন্ড আমার নিজের কাছে, আমি নিজে জানি যে আমি নিজে কি করছি। এখন একজন যদি আইসা বলে তাকে আমি ফাঁসাইছি, ও অবশ্য এখন তো that person's name should be reveal, because আমার নাম, আমি কোথায় কাজ করি, আমি কি করি, আমি বিমানবালা, আমি এটা, আমি ওইটা। ও হচ্ছে ইউএস বাংলার একটা ইঞ্জিনিয়ার, যাকে বলা হইতেছে সে একটা বেসরকারি এয়ারলাইন্সের ঊর্ধ্বতন কর্মকর্তা, যে মানে বিজনেস ক্লাসে ফ্লাই করে আমার সাথে। তো সে জিন্দেগিতে বিমানের বিজনেস ক্লাসে তো ফ্লাই করে নাই। সো জাগো নিউজের রিপোর্টার হচ্ছে মুসা আহমেদ, উনি আমাকে কল দিচ্ছে একদিন। কল দিয়ে খুবই অ্যাগ্রেসিভলি জিজ্ঞেস করতেছে যে আমার যে মামলা চলতেছে ওটার কি অবস্থা। পরে আমার ফার্স্ট কোশ্চেন ছিল যে আপনি কি কারো পার্সোনাল ম্যাটার নিয়ে এভাবে জিজ্ঞেস করতে পারেন? অফকোর্স পারেন না, কারণ আমি তো আপনাকে ওই লায়াবিলিটিটা দেই নাই বা আমি আপনাকে বলি নাই যে আপনি এটা সত্যতা বের করেন। যে বলছে আপনি তাকে জিজ্ঞেস করেন। যে এইসব নিয়ে এত বেশি ভিকটিম সাজতেছে, এগুলো এত বেশি ছড়াচ্ছে, এগুলো নিয়ে এত বেশি কথা বলতেছে, বলতেছে যে আমি নাকি ডিম্যান্ড করেছি, আমি তার কাছে থেকে ফ্ল্যাগশিপ ফোন ডিম্যান্ড করেছি, গোল্ড ডায়মন্ড ডিম্যান্ড করেছি। He should be in the news, his face should be revealed যে তাকে এত কিছু করা হয়েছে, এত ইনোসেন্ট, তাকে ম্যানিপুলেশন করে রিলেশনের মধ্যে নেওয়ানো হয়েছে, তারপরে তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তাকে হচ্ছে ট্র্যাপে ফেলা হয়েছে। He should be in the news, not me, because আমি আমার সিচুয়েশনটা জানার, তো আমার রিলেশনে থাকা অবস্থায় যখনই কোনো প্রবলেম হইতো, ফার্স্টে আমাদের গুড টার্ম ছিল, বাট পরে যখনই কোনো প্রবলেম হয়েছে সে আমাকে সবার ফার্স্টে খোঁটা দিত যে আমাকে কি কি দিছে। এন্ড আমার এটাই কথা ছিল, ভাই তুই যা দিছিস তুই লইয়া যা, তুই যা দিছিস তোর কাছ থেকে আমি কোনো কিছু চাই নাই। সে আমার নামে মামলা করছে, আমি নাকি তার কাছ থেকে 22 লাখ টাকা আদায় করে নিছি। একটা টাকা, not even a single টাকা আমি তার কাছ থেকে নিছি। এখন গিফট আমিও তাকে দিছি, সেও আমাকে দিছে। এখন একটা পার্সন কি পরিমাণ অসুস্থ মস্তিষ্কের, কি পরিমাণ পাগল, কি পরিমাণ মানে আমি জানি না এটা কি মানুষের কাতারে পড়ে নাকি পড়ে না, আমার এটাও একটু সন্দেহ এখন আমার হয়। তখনও হয়েছে দেখি আমি ব্রেকআপ করে করে ফেলতে বাধ্য হয়েছে। এট the same time তার ফ্যামিলিও কিন্তু এই রিলেশনের জন্য রাজি ছিল না।
এই যে বলতেছে আমি তাকে বিয়ের প্রলোভন দেখিয়ে তার কাছ থেকে টাকা নিছি, এগুলো সে আমাকে গিফট করছে। এখানে সত্য মিথ্যা সবকিছু মিলায় সে আমাকে গিফট করছে। এট the same time তার বাবা মা কেউই কিন্তু রিলেশনের জন্য রাজি ছিল না। ইনফ্যাক্ট তারা আমাকে বলছে আমি যেন তার ছেলে থেকে দূরে সরে যাই, আমি যেন রিলেশনে কে কাকে চাইছে কে কাকে চায় নাই, আমার মনে হয় মানুষের এত কিছু জানার দরকার নেই। আমি শিওর যে আপনারা এটা নিয়ে ইন্টারেস্টেডও না। মেইন কথা হচ্ছে যে তাকে হানি ট্র্যাপে ফাঁসানো হয়েছে নাকি, তাকে কোনো হানি ট্র্যাপের মধ্যে ফাঁসানো হয় নাই। সে প্রথম থেকেই আমাকে বলছে, ইনফ্যাক্ট এখনো পর্যন্ত আমাকে বলে যে আমার সাথে রিলেশনটা তার একটা ইনভেস্টমেন্ট ছিল, এন্ড যেহেতু সে আমাকে সামহাও বিয়ে করতে পারে নাই, তার মানে এটা একটা লস প্রজেক্ট। এখন যেহেতু লস প্রজেক্ট, আমার তাকে তার ক্ষতিপূরণ দিতে হবে, সো that এই সব ইনভেস্টমেন্ট নিয়ে সে অন্য কারো উপরে দিতে পারে। কিন্তু আমি তো রিলেশনটাকে এভাবে দেখিনি, আমি তো তাকে সত্যি ভালোবাসি, আমি তো চাইছি তাকে যেন তার সাথে আমার ব্যাপারটা আগায়, যেন আমাদের বিয়ে হয়। বাট এইরকম একজন অসুস্থ মস্তিষ্কের মানুষ যে আমার বয়ফ্রেন্ড থাকা অবস্থায় আমাকে যা গিফট দিছে, from the day first সে ওইসব রিসিপ্ট রেখে দিছে। রিসিপ্ট রেখে দেওয়ার পর এগুলো অ্যাজ এ ডকুমেন্ট শো করতেছে। এন্ড যেই মানুষগুলা এই সব কিছুর মানে ডকুমেন্ট দেখে আমাকে যদি কেউ অ্যাকিউজ করে, আমাকে পুলিশ পর্যন্ত এখন বলে নাই যে আপনি অ্যাকিউজড, যেই এসআই এটা দেখতেছে সে পর্যন্ত এখনো বলে নাই আপনি অ্যাকিউজ। কিন্তু মানুষ ডিসিশন নিয়ে ফেলছে যে আমি অ্যাকিউজড, আমি এগুলো নিছি, what ever what ever what ever. মানে আমার নিজেরও উচিত অ্যাকচুয়ালি যে মামলাটা আমার নামে করছে ওইটা পোস্ট করা, সো that মানুষ বুঝে যে কত অসুস্থ হইলে একজন মানুষ। বারবার আমি অসুস্থ মস্তিষ্ক বলতেছি, আমি কি বলবো, পাগল ছাগল নাকি কি বলবো আমি নিজেও জানি না। আমি নিজে এখন পাগল হয়ে গেছি, পুরো এক মাস ধরে আমি নিজে পাগল হয়ে গেছি আননোন নাম্বার থেকে কল রিসিভ করতে করতে, রিপোর্টারদের কথা শুনতে শুনতে, এইসব মিথ্যা নিউজ দেখতে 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 দেখতে। বাট আমার একটাই সে ছিল যে let's solve it, let's solve it, এই প্রবলেমটাকে সলভ করি, because আমার পক্ষে পসিবল না যে প্রত্যেক মানুষের গিয়ে গিয়ে মুখ বন্ধ করা। আমি জাস্ট আমার প্রবলেমটা সলভ করবো যেন আমার কারোর সাথে এই ব্যাপার নিয়ে আর কোনো কথা না বলা লাগে। তো এই যে সে বলতেছে ফ্ল্যাগশিপ ফোন আমি ডিম্যান্ড করেছি, ওই রিলেশনের মাঝখানেই যখন টাকা পয়সা নিয়ে সবকিছু নিয়ে কথা হচ্ছিল, একটা টাইমে সে আমাকে বলতেছে তার মা অনেক অসুস্থ, তার বাবা অনেক অসুস্থ, he needs money, he doesn't have any money. তো আমি তাকে বলেছি আচ্ছা ঠিক আছে আমি তোমাকে হেল্প করি। তো 2 lakhs আমি তাকে দিচ্ছি, আমি তাকে এটা বলছি যে ফোনের যে টাকাটা, এই টাকাটা তুমি না। সেম টাইম ওই মামলার মধ্যে ড্রেস, এই যে বলতেছিল যে পার্টি ড্রেস, তারপরে বলতেছিল যে কি কি যেন party dress, diamond, gold, whatever, একটা রিং সে আমাকে গিফট করছে এন্ড সেটা সব জায়গায় চালায় বেড়াচ্ছে। এটা হচ্ছে এঙ্গেজমেন্ট হয়েছে, আমার নিজের বার্থডে পিকচার সব জায়গায় দেখাচ্ছে, এগুলো নাকি এঙ্গেজমেন্টের পিকচার। একটা মানুষ কি পরিমাণ মানে জঘন্য হইলে এগুলা করতে পারে। This is not it. সে আবার যা আমাদেরকে গিফট দিছে এগুলা তো আছেই, এগুলা তার মা বাবা পর্যন্ত এসে বলা শুরু করছে। আমার বাবা একটা টাইমে সিক ছিল, তার পায়ের আঙুল কেটে ফেলতে হয়েছে, তার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। তো ওই টাইমে যেই মানে তার বাবা যে বিয়েতে রাজি না, এটা তারা আমাদেরকে বলে নাই, বলছে কি আমাদের এলাকার মধ্যে গিয়ে আমার বাবার কিছু পরিচিত লোকজনের কাছে, not even আমাদের কাছে, ঠিক আছে। বলার পরে তারা বলছে যে আচ্ছা ঠিক আছে, আপনার ছেলে যখন কয়দিন পরে পরে কোনো অসুবিধা হলে এগুলা নিয়ে কথা বলতে থাকে, আমরা একটা সলভ করি, আমরা দেখা করি, আপনারা দরকার হলে এই জিনিসপত্রগুলো নিয়ে যান যেগুলো ও দিছে, যেন পরবর্তীতে ও কিছু না বলতে পারে, আর যদি না নেন তাহলে অ্যাটলিস্ট টাকা নিয়ে যান, এক্সিস্টিং যে জিনিসপত্রগুলো আছে।
অ্যান্ড ব্যাপারটা যেভাবে বলা হয়েছে যে এই জিনিসপত্রগুলো আমি তাকে বিয়ে করব বলে বিয়ের শপিং করছি, 13 লক্ষ টাকার জিনিসপত্র নাকি আমি তাকে বিয়ে করবো বলে বিয়ের শপিং করছি। এই যে এই যে এই যে এই যে এই মিররটাও ওইখানে হচ্ছে মেনশন করা যে এই মিররটা নাকি আমি বিয়ের জন্য কিনছি, পারফিউম নাকি আমি বিয়ের জন্য কিনছি, ক্লোজ ক্লাউড থেকে ড্রেস নাকি আমি বিয়ের জন্য কিনছি। These were gift from him. Not even a single gift, not even that phone, যে ফ্ল্যাগশিপ ফোন তার মতে আমি ডিম্যান্ড করে নিয়েছি, আমি ওই ফোনটা পর্যন্ত নিজে যেয়ে কিনি নাই, আমাকে এনে বলছে যে this is a gift. And তখন I was so dumb, I was so dumb, I trusted him, I have taken that with all my heart. And আমিও তাকে অনেক গিফট দিয়েছি। অ্যান্ড আমি ওইগুলো রিসিপ্ট রাখি নাই, কারণ আমি ওইভাবে চিন্তা করি না যে কাউকে গিফট দিলে ওগুলা রিসিপ্ট রাখা যায় অ্যান্ড ওগুলা পরে show as a document show করে ওগুলো আবার ক্লেম করা যায়, এইভাবে আমি চিন্তা করি নাই। যারা চিন্তা করে তারা আমি জানি হয়তো ব্যাপারটাকে নর্মালি নিতে পারবে, বাট এটা কোনো নর্মাল বিষয় না যে রিলেশনে কাউকে। অনেস্টলি আমি চাচ্ছিলাম না এত কিছু, এত কিছু ভেঙে এত এত কিছু বলতে, বাট বলতে গেলে সবকিছুই চলে আসতেছে, কারণ একটা জিনিস একটা জিনিসের সাথে কানেক্টেড। এখন যে জিনিসটা সবচেয়ে অমানবিক যে জিনিসটা হচ্ছে সেটা হচ্ছে রিলেশনে থাকা অবস্থায় কিছু ভিডিওস, রিলেশনে থাকা অবস্থায় কিছু চ্যাটস, রিলেশনে থাকা অবস্থায় তার আর আমার যে মুহূর্ত, এটা হোক আমি তাকে শেয়ার করছি বা সে নিজে আমার ফোন থেকে, যেহেতু আমার ফোনটা ফুল ট্র্যাক করা ছিল, এরকমও হয়েছে যে আমাকে ফোন দিছে বলে এই কথা বলে আমার কাছ থেকে দুইবার ফোন নিয়ে গেছে, ফোন নিয়ে ফোন ট্র্যাক ট্রুক করে ফোনের থেকে যা ছিল ভিডিও ভিডিও সবকিছু নিয়ে, যে শাড়ি পরার যে ভিডিওটা আছে, যে I was doing the bun and I was wearing a sari, that is like 4 বছর আগের, যখন আমি এই এভিয়েশন ওয়ার্ল্ডে ছিলাম না, তখন I was no one. আমার ফোন থেকে ওই ভিডিওটা নিছে। ইনফ্যাক্ট আমার যে ক্লিভেজের যে ভিডিওটা ওইটাও সে আমার ফোন থেকে নিছে, আমার ফোন থেকে নিয়ে এগুলো রিপোর্টারকে দিচ্ছে। আর একটা রিপোর্টার গুলো কি পরিমাণ অমানুষ যে এই সব ভিডিওগুলো ইউজ করে নিউজ করতেছে, আর এটা আমার দোষ দিচ্ছে যে আমি প্রলোভন। আমি আমার ফুল ফ্যামিলি, লাস্টলি আমি এটাই বলবো, আমি আমার ফুল ফ্যামিলি আমরা অনেক ট্রাই করছিলাম যে প্রবলেমটা যেন সলভ হয়, তার সাথে কথা বলে প্রবলেম সলভ করা সবকিছু, বা সে নিউজ করে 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 আমার পার্সোনাল ভিডিও রিপোর্টারকে দিয়ে এই সব জঘন্য কাজ করে যেটা করছে, এটা ক্রাইম, এটা cyber crime, he has to pay for it. এটা অবশ্যই করা উচিত আমার মনে হয়, because আমার মনে হয় না যে কোনো মেয়ের এটা একসেপ্ট করা উচিত যে একটা ছেলে রিলেশনে থেকে তাকে এইভাবে মেন্টাল অ্যাবিউজ করে এত কিছু করবে, অ্যান্ড তারপরে তার নামেই মিথ্যা মামলা করবে, করে তার নামেই নিউজ করবে, তার পিকচার তার ভিডিও ভাইরাল করবে, অ্যান্ড নিজে নিজে হচ্ছে গিয়ে মুখ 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 ব্লার করে এসে বলবে যে আমি ডিমান্ড করছি।